আসসালামু আলাইকুম বন্ধুরা, অবস্থান করছি পাবনা অরোনখোলা হাটে এবং এই হাটটাতে অস্ট্রাল ব্রিডের ক্রস এবং অস্ট্রাল এই ধরনের বহুত বড় বড় গরু পাওয়া যায়। সংখ্যাও অনেক বেশি, সাইজেও বড় বড়। আজকে আমরা চেষ্টা করব বড় বড় কিছু গরু দেখানোর জন্য। শুরু করবো এই গরুটা দিয়েই।
আমি এত দাম করে নিতে
এই গরুটা আজকে একটা এক্সেপশনাল গরু, নাভিও বেশ ভালো, অনেক উচ্চতা রয়েছে, মাংস বেশ ভালো হওয়ার কথা। দেখা যাক, কথা বলি এই বিক্রেতা।
ওজনটা বোঝা হয় আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এক্ষুনি নিয়ে আসলেন, এক্ষুনি একজন ক্রেতা দাম জিজ্ঞেস করলো।
জি ভাই,
এই গরুটাকে আপনার বাসায় পালা নাকি না?
পালা গরু।
পালা গরু এত বড় করেছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কতদিন পেলেছেন এটাকে?
2 বছর।
2 বছর। দাঁত টাত হয়েছে?
দাঁত হয়েছে।
হয়েছে। এটা কি এখন আরো পালা যাবে না কাটবে?
হ্যাঁ, আরো পালা যাবে।
আরো পালা যাবে। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত দাম চাচ্ছেন?
450।
4.5 লক্ষ টাকা। দাম দর কেমন বলছে ক্রেতারা? এখন তো প্রথমে আসলেন, উনি কি কিছু দাম বলেছে?
ও দাম বলছে, এটা চলে না।
ওগুলো চলে না। কতটুকু ওজন হবে আপনার এটা?
12 মন।
12 মণ মতো ওজন হবে। দর্শক, 12 মণ ওজনের সুন্দর এই গরুটা আমাদের এই বিক্রেতা ভাই দাম চেয়েছেন 4,50,000 টাকা। দেখা যাক এই পাশে আর কোনো গরু আমাদেরকে দেখাতে পারি কি। তো সাদা গরুটা, এই গরুটা যদি দেখা যাক এটা বিক্রেতা আছে কি। এটা একটা বেশ সুন্দর গরু।
8 টাকা, 8 টাকা ভাই।
মা ভালো আছেন? এটা আপনার কয়টা?
আর আপনি বড় বড় কেনেন
এ দুটাই। এটা তো বেশি সুন্দর, অনেক সুন্দর একটা গরু। এটা পালার মতো নাকি?
না? এটা পারলে পারলেও পালা যায়,
পালবে মানে পালাও যাবে, কাটাও যাবে। আচ্ছা আচ্ছা, এই অসাধারণ গরুটা কত দাম চাচ্ছিলেন আজকের হাটে?
আজকে 250 দাম চাচ্ছে।
2,50,000 টাকা। ওজনে কেমন হতে পারে এটা?
8 মন
8 মণ আছে। দর্শক, আমাদের বিক্রেতা এই চাচার কথা হচ্ছে যে এটা 8 মণ মতো আছে, উনি দাম চেয়েছেন 250। এখন বাকিটা খরিদ্দারের উপর দাম দর করে নিতে হবে।
বাইরে খোঁজ ধরে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কিন্তু আপনারা চাইলে পালতে পারবেন, আবার এটাকে কেটে মাংস করে বিক্রি করতে পারবেন। তবে গরুটা সৌন্দর্য আছে, চাইলে পালাই ভালো হবে। দেখি এই চাচার আরো একটা গরু আছে, এটা আগে তুলনায় একটু ছোট নাকি?
এটা ছোট একটা,
ছোট। মোটামুটি কতটুকু ওজন হবে এটা?
এটা 6 মণ মতো হবে।
6 মণ মতো আপনি ধারণা করছেন। এটা দাম কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
এটার দাম চাচ্ছে আপনার 80,000।
1,80,000 টাকা। এইটা কাটতে হবে নাকি?
এটাও কাটা যাবে।
আচ্ছা, কাটার গরুগুলো কত টাকা মন যাচ্ছে এখন?
এখন 26-27।
26-27, একদম এক্সাক্ট, ভালো কথা বলেছেন। অনেকে বলছে যে 25 মন যাচ্ছে, কিন্তু আসলে 25-এ পাওয়া যাচ্ছে না, তো 26-27 এই ধরনই যাচ্ছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যত ঘুরবেন তত বড় গরু। চাচা একটা পাতলা মানুষ, এত বড় একটা গরু নিয়ে আসছেন। চাচা, ব্যবসা গরু নাকি?
হ্যাঁ, ব্যবসা করি বাবা।
বাহ বাহ, আপনার থেকে অনেক উঁচু। এটা দাঁত টাত কয়টা হয়েছে?
না, 2 কেজি।
দাঁত দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত ওজন হবে এটার?
এটা কত 12 মন হবে।
12 মণ হয়ে যাবে। দাম
দাম কত? 330 আছে।
3,30,000 চাচ্ছেন। ক্রেতা আছে তো ভালো মনে হচ্ছে, আপনার গরুটা দেখছে। এটা তো একদম কাটাই গরু হয়ে গেছে। কাটাই না এটা?
না, রাখো যায়, কাটাও যায়।
রাখাও যাবে, কাটাও যাবে। দর্শক, চাচার বিশ্বাস যে এই গরুটা চাইলে আপনি রাখতেও পারবেন, আবার কাটতেও পারবেন। গরুটার গঠন ভালো, দেখার মতো। আপনারা এটা নিয়ে গিয়ে কাটাই ভালো হবে। এটা রাখার মতো পরিস্থিতি তেমন ভালো নাই। চাচার ধারণা যদিও 12 মণ, তবে আর একটু কম হতে পারে। দাম চাইছেন 3,30,000 টাকা।
8 মন পারে গোছাইছে।
বন্ধুরা, একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি এবং গরুটা নিয়ে আসছেন একজন চাচা। দেখেন তো মালিক দেখা যায় ওই পাশে, মালিক ওই যে চাচা, আপনার থেকে তো গরু বড় হয়ে গেছে।
গরু বড় হয়ে গেছে।
বাসায় পালা না ব্যবসার? পালা গরু। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা গরু, বিশাল সাইজ।
না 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 না,
এখন এটা কত দাম চাচ্ছেন?
280।
2,80,000। দাম হচ্ছে
হ্যাঁ, 250 ভাঙে দাম হচ্ছে।
250 ভেঙে হচ্ছে। কয় বছর পেলেছেন এটা?
এটা আমি পালিয়েছি 2 বছর।
পুরা 2 বছর। আচ্ছা আচ্ছা, দর্শক 250 ভেঙে দাম হচ্ছে। আমাদের চাচা 2 বছর পেলেছেন গরুটা। এটাও চাইলে রাখি মাপে নিতে পারেন, মাংসের রেটই পাবেন, এটা রাখা যাবে। পা গুলা ভালো মোটা মোটা আছে। বন্ধুরা, এখানে একটা গরু দেখছি জামাই শ্বশুর মিলে বিক্রি করতে আসছেন।
না, আমার তাও হয়।
তা হয় হয়, বাহ, তা হয় বিক্রি করতে আসছেন। এটা কি বাসায় পালা না ব্যবসা?
ব্যবসার কিনে নিয়ে
কিনে নিয়ে আসছেন? কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে এত বড় হয়েছেন? বাহ বাহ, বিশাল সাইজের গরু, দুই দাঁত বয়স। কত দাম চাচ্ছিলেন আজকে এটার?
350।
3.5 লক্ষ টাকা। দর্শক, 3.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। ওজনে কেমন হতে পারে?
ওজন তো 12 মণ আছে।
12 মণ আছেই। বিশাল সাইজের এই গরুটা কাটায়ে বাজারে উঠেছে আজকে। এই গরুটা কাটা যাবে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আসবেন অরণখোলা হাটে। এই ধরনের গরু, বিশাল সাইজের গরু পাওয়া যায় প্রতি হাটেই, অনেক গরু আসে এখানে। বন্ধুরা, জোড়া গরু দেখছি, জোড়া গরুটা নিয়ে কথা বলবো আমাদের বিক্রেতা ভাইয়ের সাথে। ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
জোড়া গরু নিয়ে আসছেন?
জি ভাই,
আলাদা দুলা, মানে একই সাইজের গরু নাকি?
জি জি, এটা একটু বড়, এটা একটু ছোট।
এটাই বড়, মানে মাংস বেশি আছে, আর ওটাতে মাংস একটু কম আছে।
এটা একটু বড়, হ্যাঁ, মাংস বেশি আছে, একটু কম আছে।
ব্যবসা করেন?
আচ্ছা আচ্ছা, এগুলা সব কি ক্রস ব্রিড নাকি?
জি, এটা হচ্ছে ফ্রিজিয়ান করো।
ফ্রিজিয়ান ক্রস। আর ওই পাশেটা দর্শক ফ্রিজিয়ান ক্রস গরু, বিশাল সাইজ দেখতে পাচ্ছেন।
ওটাও
দাম চাইলে কেমন চাওয়া যাচ্ছে এগুলো?
এগুলো 250 করে দাম চাচ্ছি।
এক একটা 250 করে,
কম আছে, একটু কম আছে।
কম আছে। কথা বলেন, কথা বলেন দর্শক। 2,50,000 করে দাম চাচ্ছেন এক একটা গরু। এবং আমরা জাস্ট ওনার কাছে ওজন শুনবো। একজন চাচা এসেছেন, চাচার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই তাহলে কেমন দাম বলছে চাচা?
190, 200।
190 আর 200, দুইটা গরু হচ্ছে না এই দামে নাকি?
না না,
আচ্ছা, কতটুকু করে ওজন হবে এগুলা?
এগুলো 7.5 মণ, 8 মণ।
এক একটা 7.5 মণ করে হবে আশা করছেন। দর্শক ক্রেতাও কিন্তু দাম দিচ্ছে, মোটামুটি খারাপ না, ভালো না হলেও খুব খারাপ না। 250 দাম চেয়েছেন, 1,90,000 2 লাখ করে দাম পেয়েছেন এসব গরুর। এই হাটে কিন্তু এই গরুই বেশি বেচা কেনা হচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন। আসতে চান যারা তাদের জন্য ঠিকানাটা একবার বলে দিই। রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রাম। ট্রেনে যদি আসেন ঈশ্বরদী জংশনে নামতে হবে আপনাকে, এবং বাসে আসলে দাসুরিয়া মোড়, ওখান থেকে যে কোনো গাড়িতে আপনি হাটে চলে আসতে পারবেন খুব সহজে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।